নবীর আগমনে ঈদ করা যায় কিনা, মানে আনন্দ করা যায় কিনা। একটা শরঈ ঈদ, এটা হচ্ছে দুইটা। শরআন ইসলামের ঈদ হচ্ছে দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা। আর এমনি ঈদ অনেক কিছুকে বলা হয়, ঈদ মানে আনন্দ। ঈদ মানে কি? আনন্দ। প্রসঙ্গ হলো নবীজির আগমনে আমরা ঈদ মানাতে পারি কিনা। فقد قال الله تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا. বাড়ি বাড়ি কর রে মন, এই বাড়ি তো তোমার না, আসল বাড়ি গোরস্থানে কবর হবে ঠিকানা। আল্লাহুম্মা সাল্লি আলা। মোহাব্বতে মিলাদুন নবীর মাস, শ্রদ্ধার সাথে পড়ুন। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ তুমি দয়া নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। নূর নবীকে না দেখাইয়া, নূর নবীকে না দেখাইয়া কবরেতে নিও না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া
হাবিবাল্লাহ।
बना दो मेरे सीने को मदीना, निकालो बरगम से सफीना। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या
হাবিবাল্লাহ।
ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা লা ইলাহা। ওগো বহু দূরে মদিনায় আমরা কেমনে জানি না, ওগো বহু দূরে মদিনা আমরা কেমনে। ওগো দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ নসিব করো মদিনা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. ربي صل وسلم وبارك عليه. عيد ميلاد নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা। ইমানদারগণ জুলুস করো না, ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা। ঈমান আল্লাহ জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদারগণ না, ইমানদারগণ ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা। ইমানদারগণ প্রসঙ্গ হলো নবীজির আগমনে আমরা ঈদ মানাতে পারি কিনা। আল্লাহ তাআলা কোরআনে কি বলেন? বিসমিল্লাহির রহমানির রহিম। قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا। আল্লাহ বলেন, কুল, নবী আপনি জাতিকে উম্মতকে বলুন, কি বলবেন? বিফদলিল্লাহ, তারা যদি আল্লাহর অনুগ্রহ পায়, ওয়া বিরহমাতিহি, এবং আল্লাহর রহমত পায়, দয়া পায়, ফালিয়াফরাহু, সাথে সাথেই যেন তারা খুশি উদযাপন করে। ফাল ইয়াফরাহু মুজারের সিগা, করতেছে, করতে থাকবে, করতেছে, রহমত আসলে রহমত পেলেই তারা কি করবে? খুশি উদযাপন করবে। এখন আমরা নবীর ব্যাপার আল্লাহ কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আশ্চর্য লাগে কি জানেন? আমাদের আপনারা কত বুঝেন সুন্নিয়ত সম্পর্কে। বাংলাদেশের এমন এলাকা আছে যারা সুন্নিয়ত সম্পর্কে কিছু জানে না, তারা এই এই আয়াতগুলো যে কোরআনে আছে এটাও জানে না, শাইখুল হাদিসেও জানে না, বুঝছেন? মানে এরা নবী নিয়ে কোনো গবেষণা করে না। তো মুসলমানের যদি নবী না থাকে তো শাসন করবো কি দিয়া? ওনাদের স্লোগান হলো কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। তো নবী না চিনলে তুমি গোড়ার ডিম সৎ লোক হইবা। কথা বল ঠিক না বেঠিক? সাহাবায়ে কেরাম কি আগে কোরআন পড়ছেন আগে নবী দেখছে? কথা কয় না, আগে কোরআন পড়ছেন আগে নবী দেখছে? দুনিয়াতে আগে কোরআন আইছেন আগে নবী আসছে? তো আগে নবী, নবীকে চিনুন, নবীকে বুঝুন। আর কাউকে মানতে সবচেয়ে বড় হাতিয়ার হলো তার প্রেম। মানুষ যদি কাউকে ভালোবাসতে পারে তার জন্য সব ছাড়তে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি সব ছাড়তে পারবেন? কই ভাই তো বুটের সময় এলে বোঝা যাব, সুন্নিরা বুটে যাইবার দরকার নাই। কি কর, সৎ লোক থাকলে আহলে সুন্নাত ওয়াল জামাতে আছে, কিন্তু সেই সৎ লোকের কদর আপনারা করবেন? এবার কিন্তু করা ছাড়া উপায়।